আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। তো আজকের সকালটা শুরু করলাম হচ্ছে আমি ভাত খাওয়ার মধ্য দিয়ে। যদিও আজকে বলা যেতে পারে চাঁদ রাত, কারণ আগামীকাল কিন্তু আমাদের ঈদুল আজহা উদযাপিত হবে। আর এই তো দেখতেই পারছেন আমি কিন্তু সকালবেলা দুই পদের ভর্তা বানিয়ে নিয়েছি, আলু ভর্তা, কাঁঠাল ভর্তা আর হচ্ছে লাউর ডাল। যদিও আমি দুপুরের তরকারিটা এখনই হচ্ছে রান্না করে রাখবো, কারণ চাঁদ রাতকে ঘিরে কিন্তু আমাদের থাকে অনেক অনেক কাজ। শহরের ঈদ কিন্তু গ্রামের মতন এইরকম আনন্দের হয় না। যদিও আমরা ঈদটা হচ্ছে বাবার বাসায় করব, আর আমরা কিন্তু ঈদের দিনেই হচ্ছে হয়তোবা চলে যাব গ্রামে, সেই জন্য কিন্তু আফরা এই তো ওর ব্যাগটা কিন্তু গুছিয়ে নিচ্ছে। আসলে কত রকমের কত জিনিস যে ওর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে, যে আম্মু এইটা নিব ওইটা নিব। আসলে বাচ্চাদের কিন্তু এইটাই হচ্ছে ঈদ আনন্দ, একটু আশাতে থাকে কতক্ষণে হচ্ছে তারা বেড়াতে যাবে। আর বেড়াতে যাওয়া মানে কিন্তু গ্রামের বাড়িতে অনেকটাই তারা আনন্দ করে থাকে। আর খানিকক্ষণ পরপর হচ্ছে বৃষ্টি হচ্ছে, মানে এই রোদ এই বৃষ্টি, মানে বোঝাই হচ্ছে মুশকিল। আসলে আগামীকালকের দিনটা যে কি হবে আল্লাহ তাআলাই ভালো জানে। আল্লাহ তাআলা সব কিছুতেই হচ্ছে পূর্ণতা দান করুক, এইটাই হচ্ছে আমাদের চাওয়া। তো আবহাওয়াটা কিন্তু এই রকমই। আর আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর এই তো এখানে আম আর হচ্ছে লিচু নিয়ে বসেছি। যদিও আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সেই রকমভাবে শেয়ার করিনি, কারণ আমি আগেই বলেছি যে একেবারে হচ্ছে নর্মাল খাবার, জাস্ট সকালে যেগুলো রান্না করেছিলাম তার সাথে হচ্ছে একটু মুরগির মাংস রান্না করে রেখেছিলাম। আর এমনিতেও হচ্ছে যে আফরার বাবা যেহেতু ছুটিতে আছে, মানে এখন তো সবারই হচ্ছে বন্ধ চলছে, তো সবাই হচ্ছে বাসায় থাকলে কিন্তু এইভাবে তো অনেক সময় চলে যায়। আর এমনিতেও হচ্ছে যখনই একসাথে করে বাসায় থাকা হয় না কেন, অনেক অনেক কাজ কিন্তু আমাদের বাসাতেই থাকে। নর্মাল দিনগুলোতে যদি আমি কেক বানিয়ে খাই, তো এখন যেহেতু আগামীকাল ঈদ, তো সেই উপলক্ষে কিন্তু আজকে একটা কেক বানাচ্ছিলাম। তো আজকে হচ্ছে আমি অরেঞ্জ ফ্লেভারে কেক বানাবো। দেখতেই পারছেন আমি কিন্তু একটা কেক বেক করে নিয়েছি, যদিও এই ফুল প্রসেসিংটা এখন হচ্ছে শেয়ার করব না, জাস্ট কিভাবে হচ্ছে এটা ডেকোরেশনটা করি সেটাই হচ্ছে টুকিটাকি করে আপনাদের সাথে একটু শেয়ার করব, মানে যতটুকু আর কি পারি নাকি। তো নিচে কিন্তু আমি সামান্য পরিমাণে ক্রিম দিয়ে দিলাম। তো আমি কিন্তু হুইপ ক্রিমের সাথে সামান্য একটু পরিমাণে দিয়ে দিয়েছিলাম এখানে অরেঞ্জ ইমার্শন। তো এখানে হচ্ছে আমি চিনিটা যে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, মানে একেবারে গুঁড়া করে নিয়েছিলাম, সেটার মধ্যে হচ্ছে একটু পানি দিয়ে আমি কিন্তু সুগার সিরাপটা করে নিয়েছি। এখন কিন্তু চারোদিক দিয়ে হচ্ছে সুগার সিরাপটা সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। যদিও আমি আজকে 2 পাউন্ডের মতন একটা কেক বানাচ্ছিলাম, আর সেইটাকে হচ্ছে আমি 2টা স্লাইসই করেছি, কারণ বাসায় দেখা যায় যে যখন আমরা নর্মালি খাই না কেন, তখন অনেকেই বলে যে আমাদের হচ্ছে একটু ক্রিম কম হলে ভালো হয়, যেমন আমাদের তো ক্রিম বেশি ভালো লাগে, কিন্তু আমার আম্মুর হচ্ছে ক্রিমটা কম পছন্দ, আবার আমার আব্বুরও সেম। তো এখানে হচ্ছে আমি একটা ক্রিম কম দিয়ে সেজন্য কিন্তু আমি লেয়ারটাও একটু কমিয়ে দিয়েছি। সাধারণত দেখা যায় যে 2 পাউন্ড কেকের মধ্যে 3টা স্লাইস বা 3টা লেয়ারে দিয়ে থাকি, কিন্তু আজকে কিন্তু আমি 2টা লেয়ারে করেছি, মাঝে হচ্ছে একটু ক্রিম হয়েছে। আর এখন হচ্ছে আমি ক্রাম কোটিং করে কিন্তু এই কেকটাকে আমি ফ্রিজে রেখে দিব। তো অনেকেই হয়তো বা যারা নতুন তারা এই ক্রাম কোটিংটা বুঝে না। ক্রাম কোটিং বলতে হচ্ছে আমরা একটু নর্মাল যেটাকে হালকা একটু ক্রিম দিয়ে হচ্ছে আমরা একটু ফ্রিজে সেট করে নেই, সেইটা পরবর্তীতে হচ্ছে বের করে যখন এটা ফিনিশিং দেওয়া হয় না কেন তখন কিন্তু ফিনিশিংটা অনেকটাই সুন্দর আসে। তো এই তো আমি কিন্তু একেবারেই অল্প ক্রিম দিয়ে কিন্তু এখন ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিব। অল্প ক্রিম দিয়ে কিন্তু সেই রকম করে সুন্দর করে একটা ফিনিশিং দেওয়া যায় না। তারপর আমি যেহেতু এক্সপার্ট নই, তো আমি হচ্ছে মোটামুটি রকমের একটা ফিনিশিং দিয়ে নিয়েছি, যেহেতু আমরা বাসাতেই খাবো। আর যেই কেকগুলো হয় কি বাসায় খাওয়া হয় সেই কেকগুলোকে আমরা এত এফোর্ট করে বানাতে চাই না। সো দেখতেই পারছেন আমি কিন্তু সাইড দিয়ে একটা পাইপিং জেলে ড্রিপিং দিয়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে ইনস্ট্যান্ট শপ থেকে কিনা একটা পাইপিং জেল ছিল, যেটার সাথে কিনা আমি অরেঞ্জ ইমার্শন মিক্সড করে পাইপিং জেলের মধ্যে হচ্ছে মিক্সড করে তারপর হচ্ছে সাইড দিয়ে একটা বর্ডার দিয়ে দিচ্ছিলাম। কারণ ভ্যানিলা কেক তো এইভাবে খাওয়া হয়, আবার চকলেটটা কিন্তু সকলেই পছন্দ করে না, যেমন যারা একটু বয়স্ক আছে তারা হচ্ছে পছন্দ করে না, তাই সেই জন্য হচ্ছে অরেঞ্জ কেকটাই আমার আজকে বানানো। তো অরেঞ্জ কেকটা হচ্ছে আমাদের বাসার সবারই পছন্দ, তো বাচ্চারাও কিন্তু পছন্দ করে থাকে, বা দেখা যায় যে আমরা বড় যারা আছে আমাদেরও কিন্তু বেশ পছন্দ বা ভালো লাগে। সেজন্যই কিন্তু আজকে এই তো একটা অরেঞ্জ কেক বানিয়ে নিলাম। আর এটার মধ্যে কিন্তু সুন্দর করে একটা চাঁদ শেপের 1mm nozzle দিয়ে কিন্তু এইরকম করে ফ্লাওয়ারগুলো দিয়ে নিয়েছি। তো আজকে একেবারে হচ্ছে আমার যে অল্প ক্রিম ছিল সেটা দিয়ে কিন্তু কাভারটা হয়ে গেছে, যদি আমি পরবর্তীতে কিছু একটা লিখে নেব, কারণ এখন হচ্ছে ফ্রিজে সেট করার জন্য আমি রেখে দেব। সামান্য একটু সুগার বলও আমি দিয়ে দিচ্ছিলাম, কারণ এইটা হচ্ছে বাচ্চারা অনেকটাই পছন্দ করে থাকে। যদি আমি হচ্ছে কেকের মধ্যে আজকে টপার ইউজ করব না। যাই হোক, বিকালের দিকে কিন্তু আবার হচ্ছে আফরার অনুরোধে চলে গিয়েছিলাম হচ্ছে মেলাতে। যদিও এর আগের ভিডিওতে কিন্তু আমাকে দেখতে পেরেছেন যে আমরা কিন্তু মেলাতে গিয়েছি। বাসার সামনেই যেহেতু মেলা, তো এখন তো বন্ধই আছে আফরা বাবার। তো আফরা বাবাকে বলছিলাম যে বিকালে একটু হাঁটা যাক। আর এমনিতেও কিন্তু আমরা কুরবানির সময়তে একটু বাহিরে বের হয়ে একটু গরু দেখি, বিকালের সময়টা কিন্তু অনেকটাই এনজয় করে থাকি। তো আফরা হচ্ছে মাশমেলো খাচ্ছিল, আর আমি আর কায়নাত দুইজন মিলে একটা চটপটি অর্ডার করেছিলাম, যার কারণটা হচ্ছে আসলে এইখানে যেহেতু একেবারে ফার্স্ট টাইম মেলাটা হচ্ছিল, তো তাদের হচ্ছে বলেছিলাম যে আগে হচ্ছে একটা আমরা টেস্ট করে দেখব, এর পরবর্তীতে হচ্ছে খাবো। তো দেখলাম মোটামুটি চলে আর কি। তো আমার কাছে সেই রকমভাবে ভালো লাগেনি, সেজন্য দুইজনে কিন্তু শেয়ার করে খেয়ে নিচ্ছিলাম। ঈদে যখন সকলে ছুটি পায় তখন কিন্তু দেখা যায় যে একসাথে ঘুরতে গেলে মনে হয় যে ঈদের ছুটি কিংবা ঈদ ঈদ লাগে। তো আমাদের কাছে এই রকমই লাগছিল। তো আমরা কিন্তু এইখানে অনেকক্ষণ স্টে করেছিলাম। তো সন্ধ্যার পরে হচ্ছে এখানে লাইটিং দেয়, সেইটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করা। কারণ অনেকেই হয়তো বা আমার কাছে নিজের কাছে মনে হচ্ছিল যে লাইটিংগুলোতে একেবারে হচ্ছে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ফিল আসছিল। তো এরকম কিন্তু অনেক সময় দেখা যায় যে গ্রামের বাড়িতে মানে রাস্তার উপর দিয়ে কিন্তু এইরকম সাজানো থাকে। তো আমরা কিন্তু অনেকক্ষণ এই মেলাতে ছিলাম, কারণ আফরাও কিন্তু অনেকক্ষণ খেলাধুলা করেছে, প্লাস হচ্ছে আমরা বসে বসে কথা বলেছি। আসলে এই সময়টা পার যে কিভাবে হয়ে গিয়েছে তা কিন্তু বলাটাই মুশকিল। আর যেহেতু আজকে চাঁদ রাত ছিল, সেই জন্য কিন্তু আমাদের আরেকটু করে বেশি করে হচ্ছে বাহিরে থাকা হয়েছিল। আফরা তো এখানে যাওয়ার পর একেবারে পাগলের মতন অবস্থা যে আম্মু এইটাই উঠবো ওইটা উঠবো। আসলে সেইভাবে কিন্তু এগুলো চালু হয়নি, মানে এখনও হচ্ছে তারা সেট আপ করছে, ঈদের পর হয়তো বা এটা পুরোপুরি হচ্ছে চালু হবে। তো আপনাদের কাছে এই ভিডিওতে আমি বলে দিই, যারা কিনা সাভারের আশেপাশে আছেন তারা কিন্তু বাইপাইল নেমে কিন্তু এই মেলাতে আপনারা যোগ দিতে পারবেন। তো এখানে কিন্তু রাস্তাও করা আছে, একেবারে মেইন রাস্তা থেকে কিন্তু যে পুলটা দিয়ে আমরা আসলাম মানে সেটা দিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো আমার কাছেও কিন্তু লাইটিং প্লাস সেট আপগুলো ভালো লাগছিল, আর টুকিটাকি কিন্তু অনেক কিছুই বসেছিল। তো মেলা থেকে আসার পর এই তো চাঁদ রাত যেহেতু, তো আমার তো মেহেদি দিতেই হবে, যদি আমি আফরাকে হচ্ছে দুই হাতে দিয়ে দিয়েছি, তো এসে শেষমেশে হচ্ছে আমি এক হাতে দিচ্ছিলাম। তো একটু সিম্পল ডিজাইনই হচ্ছে দেওয়ার চেষ্টা করছিলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আসলে মেহেদি ডিজাইনটা কীরকম হয়েছে। তো আমি কিন্তু সেই রকমভাবে দিতে পারি না, তারপর হচ্ছে চেষ্টা করি যে নিজে নিজেরটা নিজের দেওয়াই আমি ভালো মনে করি। তো হচ্ছে আমি সবসময়তে প্রথমে হচ্ছে ডান হাত দিয়ে দিই, আবার হচ্ছে নিজের হাত দিয়ে বাম হাত দিয়ে ডান হাতে দিই, মানে এইরকম করেই হচ্ছে আমার দেওয়া হয়ে যায়। আসলে চেষ্টা করলে কিন্তু সব মানুষই সব কিছু পারে।
গ্রামে থাকলে তো দেখা যায় যে উঠানের মধ্যেই এরকম তারাবাতি ধরায়, তো বাচ্চারা কিন্তু এই তো ঘরের মধ্যে কিন্তু তারাবাতি ধরাচ্ছিল আর অনেকটাই কিন্তু লাফালাফি ঝাপাঝাপি করছিল। আর চাঁদ রাত বলতেই কিন্তু আমরা তারাবাতি কিংবা বমকে বুঝে থাকি, তো এখন হচ্ছে বমের কোনো যুগই নিয়ে আমি বলবো, তো তারাবাতি দিয়ে কিন্তু ওরা এনজয় করছিল। তো সকল শেষে রাতের হচ্ছে খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা এই তো কেক কেটে নিয়েছিলাম। যদিও আগামীকাল হয়তো বা সকলেরই ব্যস্ত থাকা হবে, যার কারণে আজকে কিন্তু আমরা কেকটা কেটে আনন্দ করে নিয়েছিলাম। তো বাচ্চারা হচ্ছে কেউ সামনে আসছিল না, এদিক দিয়ে হচ্ছে আমি কেকটা কিন্তু স্লাইস করে কেটে নিয়েছিলাম, কারণ হচ্ছে সকলেই বসেছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।